হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আমি নওশিন। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো সকালের নাস্তা, দুপুরের রান্নাবান্না কী করলাম এটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। কন্টিনিউ নিজের কাজগুলো করা, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখা, কিভাবে নিজেকে ব্যস্ত রাখবো, কিভাবে লাইফে মুভ অন করব, প্রতিনিয়ত নিজের কষ্টগুলোর সাথে আসলে এই যুদ্ধ করে যাওয়া। তো এই সমাজের কিছু মানুষ আছে আমাকে নিয়ে অনেক রকমের মন্তব্য করে যায়, তারা কি অনেক কিছু না জেনে অনেক রকমের কথা বলে। আমার কি মনে হয় জানেন, যারা আমাকে নিয়ে এরকম ধরনের কথা বলে, কিছু হেটার্স যারা আছে, তারা কি এই দুনিয়ায় সারা জীবন বেঁচে থাকবে? এই দুনিয়াটা কি তাদের জন্য সারা জীবন? অনেকেই বলে আমি কেন বেঁচে আছি। আরে ভাই বোন, তাদেরকে বলবো আল্লাহ যখন সময় হবে আমি আপনি আপনারা কেউই থাকবো না এই দুনিয়াতে। তো কিছু মানুষের অনেক সমস্যা, আমি কেন খাচ্ছি, আমি কেন ঘুরতেছি, আমি কেন লাইফে বেঁচে আছি, কারণ আমার আল্লাহ আমাকে বাঁচায় রাখছে। অনেকের অনেক রকমের মন্তব্য, অনেক রকমের নেগেটিভ কথা। তো আজকে হচ্ছে 2টা বছর পার হয়ে প্রায় 10 দিনের মতো যাচ্ছে। তো আপনারা এত ভালোবাসেন, যারা নিলয়ের প্রতি এত ভালোবাসা দেখান, আপনাদের এই ভালোবাসাটা আজকে থেকে 2 বছর 2.5 বছর আগে কই ছিল? আর নিলয় কি আপনাদেরকে বলে গেছে যে নওশিন এটা করছে ওইটা করছে? কোনো ইন্টারভিউতে বলে গেছে যে নিলয়কে আমি প্রচুর পরিমাণ টর্চার করছি? আসলে এই নেগেটিভিটিগুলা নিলয়ের মা, যিনি মা হিসাবে দাবি করেন, উনি এই নেগেটিভিটিগুলা মানে হচ্ছে সবার মাঝে ছড়াই দিছে। আমার নামে অনেক মিথ্যা অপবাদ, অনেক বাজে কথা মানে হচ্ছে সবার মধ্যে ছড়াই দিছে। সেখান থেকে আপনারা না জেনে কয়েকজন পার্সন এসে আমাকে নানান রকমের কথা বলে যান। আমি আসলে এই কথাগুলো না এখন ইগনোর করি, ইভেন আমার লাইফে আমি কিভাবে মুভ অন করবো এটাই চেষ্টা করতেছি। এই 2টা বছর পার হয়ে গেছে, আমি অনেকগুলো রাত ঘুমাইনি, আমি কতটা কষ্ট সহ্য করছি সামাজিকভাবে, মানসিকভাবে, তারপর হচ্ছে মানে চারিদিক থেকে আমাকে হ্যারাসমেন্ট করে গেছে। তো এখন যখন আমি একটু মুভ অন করছি, একটু ভালো থাকার ট্রাই করি, এখানে এসে কিছু আপুরা আছে বাইরে ভাই, তাদের জামাই মনে হয় সারা জীবন বাইচা থাকবে, তারা সারা জীবন সংসার করবে, এই দুনিয়া তাদের জন্য, নওশিনের জন্য না। আমি লাইফে কি করব না করব একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। ইন ফিউচার আমি কি করব সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমি তো কারো প্রবলেম করতেছি না, আমার জন্য তো কারো প্রবলেম হচ্ছে না। তো কিছু মানুষের উত্তর না দিলে আসলেই না। আর কিছু মানুষের নিলয়ের প্রতি মায়া ভালোবাসা দেখা মানে আমি একদম শেষ। যখন মানুষটা দুনিয়া থেকে চলে গেছে, তারপর তাদের মায়া ভালোবাসা কই ছিল তাদের এত ভালোবাসা আগে? আর কিছু মানুষ তো এসে মন্তব্য করে প্রচুর পরিমাণে। আমার মনে হয় তাদের আসলে সাধারণ পাবলিক না হয়ে তাদের উচিত ছিল ম্যাজিস্ট্রেট হওয়া, বড় হচ্ছে প্রশাসনের লোক হওয়া, কারণ তারা তো অনেক বুঝে, অনেক জ্ঞানী। আসলে কিছু মানুষের কাজ থাকে না, ঘরে বসে থাকে, কাকে কিভাবে নেগেটিভ মন্তব্য করবে এটা হচ্ছে তাদের কাজ। আপনাদের এই নেগেটিভ কথাগুলো, নেগেটিভ মন্তব্যগুলো না, আমি আরও চেঞ্জ হব যে আমার লাইফে মুভ অন করতে হবে, লাইফটাকে নতুনভাবে আমার সাজাইতে হবে। কে কি বললো ভাই আমি আর এখন কানে নেই না।
আর আমি একটা জিনিস নিজেকে বুঝাইতে পারি না যে মানুষটা আমাকে একা রাইখা চইলা গেছে, যার জন্য আমি এই দুনিয়ায় এখন অবধি পর্যন্ত মানুষের অনেক যন্ত্রণা কষ্ট সহ্য করে যাইতেছি, আমাকে জেল জীবন পর্যন্ত দিয়ে দিছে, সেখান থেকে আমি মুভ অন করে আসছি। সেই মানুষটার প্রতি কেন আমি এখনো কাঁদি, কেন এখনো ভালোবাসি তাকে? এতদিন কোন মেয়েটা কান্নাকাটি করে আমি জানি না, কে নিজের শরীরের এত অযত্ন নেয় আমি জানি না। আমার মাঝে মাঝে মনে হয় আমার এই যে কিছু বন্ধু বান্ধব আছে, কাছের মানুষ আছে, তারা বলে যে সেই মানুষটা যদি আমাকে সত্যিকারে ভালোবাসতো এরকম পরিস্থিতিতে আমাকে রেখে যেত না। আজকে এই পরিস্থিতিতে আসার জন্য একমাত্র কিন্তু সেই পার্সনটা দায়ী। তারপরও আমি তাকে মন থেকে মাফ করে দিছি। আমাকে যে খারাপ একটা জীবন তার ফ্যামিলি দিছে, আমি তাকে মাফ করে দিছি। তো যাই হোক, লাইফে মুভ অন করতে হবে। আর আপনাদের কিছু মানুষের নেগেটিভ কথায় আমার কিচ্ছু যায় আসে না। আমি কতটুকু ভালোবাসি না বাসি আল্লাহ জানে, আমি তার জন্য কি করছি না করছি আল্লাহই ভালো জানে। আমি কেমন আমি জানলেই হবে, আর আল্লাহ জানলেই হবে। তো এই ছিল আজকের ভিডিওটা, কিছু কথা বললাম, রান্না বান্না শেষ করলাম। এটা শুধু নেগেটিভ পার্সন মানুষদের জন্য, যারা আমাকে ভালোবাসেন তাদের জন্য না। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।